না ঘাস না, ভুট্টাই তো দাদা, ভুট্টা, এটা ভুট্টা ফুলে ওই তো না প্রচুর হয়, এনা টমেটো চাষটা বেশি হয়, টমেটো ভুট্টা গম গম হয়। ও দাদা কি ঠান্ডা, মনটা চাইতেছে গেঞ্জিটা খুললা শরীরটা ঠান্ডা করে লি, আর কিছু খুলতাম না, খালি গেঞ্জিটাই। কি গরম আম কেন, মানুষের রু বাড়া জায়গা গরমে, আর এই জায়গায় কি ঠান্ডা। এই যে দেখেন কিভাবে আইছি, ওই যে এখানে দেখেন একটা আজনবী থাকে, ছাগল পালন করে। সৌদিরা 2-3 দিন পর পর আইসা খানা দিয়ে যায়। এগুলা কিভাবে খায় দেখেন, যাওয়ার রাস্তাটা এই দেখছেন, এরকম কাঁচা রাস্তা, গাড়ি যায়। এইগুলার খাবার দিয়ে যায় হইতেছে ওই খবুজ দিয়ে যায়, মাঝে মাঝে ভাতও দেয়। তো খবুজটা আবার শুকায় জায়গা, কিন্তু সকালে দিয়ে গেলে বিকালে শুকায় জায়গা না দাদা। এটারে 2-3 দিন রেখে খায় কিভাবে, যখন খায় তখন আবার একটু পানিতে ভিজায়, পানিতে ভিজালে এটা নরম হয়ে যায়। আবার অনেক সময় আগুনও দিয়েও একটু গরম করে খায়, এরকম ভাবেই খাইতে হয়। দেখছেন কতটা নিচে থেকে, এই যে নিচের শহরটা দেখেন। এই যে চলেন আমরা আরো উপরে যাবো এখন, কাজ তো শেষ করতে হবে। এই যে গাড়ির মধ্যে এগুলো নিয়ে নিছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই যে আজকে আমরা আলকাতির সম্রান, আলকাতির টু সেপ্তালায়া বাসুদ, বাসুদ হইয়া সেপ্তালায়া আমরা উঠবো পাহাড়ি রাস্তা, অনেক উপরের একটি রাস্তা, ঠান্ডা একটি এলাকা সেপ্তালায়া, 12 মাস ঠান্ডা আপনারা জানেন দাদা। এইখান থেকে কিন্তু ঠান্ডা দেখেন বাইরে। তা আমরা উপরে উঠবো, ওঠার সময় রাস্তাটা আপনাদেরকে শেয়ার করব কতটা উপরে উঠি। প্রায় 4000, না সরি, হ্যাঁ 4000 ফুট উপরে মনে হয়। তো চলেন যাওয়া যাক, প্রায় 18-20 কিলোমিটার রাস্তাটা।
তো আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা কেমন হয় আপনাদের মাঝে আজকে শেয়ার করব, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। যারা সৌদি আরব সম্পর্কে ধারণা নাই তারাও ধারণা পেয়ে যাবেন যে সৌদি আরব কেমন। আর যারা এই সমস্ত রাস্তা দিয়ে ঘুরছেন যাতায়াত করছেন, আগে সৌদি আরব আসছিলেন, তাদের জন্য তো এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যারা আসেন নাই তাদের জন্য ভালো লাগবে। চলেন যাইতে থাকি। আজকে কোনো ঘোরার উদ্দেশ্যে না, আজকে যাবো একটা কাস্টমারের বাসায় সোফা সেট ডেলিভারি করতে। আর পর্দা আছে, দুইটা পর্দা লাগাইতে।
এই সময় রেকর্ডিং ভালো হয় রোদের জন্য। আপনার উপর সুন্দর।
আর এখন তো আপনার হচ্ছে ধুলার সময়, হচ্ছে অনেক দিন হয়েছে বৃষ্টি হয় না, এই জন্য ধুলা বেশি। ধুলার কারণে পাহাড়গুলো দেখতেও তেমন একটা ভালো লাগে না, কেমন জানি বালু কইরা পাহাড়গুলো অন্ধকার হয়ে রয়েছে এরকম লাগে। যদি আবার একটা বৃষ্টি হয় তাহলে আবার পাহাড়গুলো দেখতে খুব সুন্দর লাগে। আঁকা বাঁকা রাস্তা, সব গাড়ি কিন্তু ওঠে না, আমাদের লোড গাড়ি, পিছনে সোফা আছে। দেখেন আমরা কতটুকু উপরে উঠতেছি, আরো অনেক উপরে উঠতে হবে। পুরোটা রাস্তা শেয়ার করবো আপনাদের সাথে।
ওইটা কোন রাস্তা?
ওইটা ওই যে আলকাতির ইয়া আলরাইমের আনতে আসছে যেটা, হ্যাঁ আজকে সোফা সেট ডেলিভারি করবো বিশা রোডে, সেপ্তালালায়া, সেপ্তালালায়া শহরের মাঝেই, তবে রোডটা হচ্ছে বিশা রোড আর কি।
ওইটা না এটা খাড়া।
অনেক উপরে উঠতেছি।
এই রাস্তাটা দিয়ে উপরে ওঠার পরে বেলজরসি, আলবাহা, আবার এটাতে তায়েফ, আবার আমাদের এলাকা থেকে রিয়াদ গেল কিন্তু এই উপরে গিয়েই যাইতে হবে, রাস্তা ওইটাই।
আল্লাহ তারপর বিষয়
হ্যাঁ, এই জায়গা থেকে প্রথমে বিশা যাইতে হবে, বিশা থেকে একদম সোজা রাস্তা রিয়াদে।
ডাইরেক্ট
এইখান থেকে বিশা যাইতে প্রায় 1-1.5 ঘন্টা লাগবে হয়েছে আপনার ইয়ার থেকে, সেপ্তালালায়ার থেকে বিশা যাইতে। আর বিশার থেকে দাদা কত ঘন্টা লাগবো?
আর 9 ঘন্টা
বিশার থেকে 9 ঘন্টা গাড়ি চালায় যাইতে হবে ইয়াতে, রিয়াদে। তাহলে 10 আর হইলো আমগো এনে ধরেন আরো 1 ঘন্টা, 11-12 ঘন্টা লাগবো আমাদের এই জায়গা থেকে যাইতে রিয়াদে গাড়ি চালায়।
পুরো দিন লাগে।
আর দাম্মাম মনে হয় আরো 4 ঘন্টা না রিয়াদেতে,
বলতে পারতাম
আমি আর শিওর না।
এটা দাম
আমরা কি গরমের মধ্যে থাকি, আর এখানে গেলে ঠান্ডা। এই যে এখন কি সুন্দর বাতাস, ও ভালোই লাগে। এরকম থাকতো আমাদের জায়গায়, এরকম থাকতো তো সব সব দূর দাদার।
এরকম থাকলে তো ভালো। হ্যাঁ, নিমরা উঁচু করে ফেলবা না পাহাড় কেটে তো ভালো লাভ আছে।
জানার সময় যে বালিশটি ভরছি যে পলিথিনের মধ্যে না, এর মধ্যে কোথায় হাওয়া ভরে লয়ে যাবো,
দিন ছেড়ে দেবো।
নিমরায় গিয়া বা ছিটাই দেব। এক জায়গায় ছাড়া যেত না, সব জায়গায় একটু একটু করে দিতে হবে।
কত টাকা খরচ করে রোড বানাবো।
পাহাড় কাটতে কাটতে রাস্তা বানায়, হ্যাঁ অবস্থা।
রোডটা ভালোই বানাচ্ছে, চওড়া আছে ভালো।
মোটামুটি দেন না উঠতে পারে।
দেন ওটা তো
এই যে দেখেন মসজিদ একটা পাহাড়ের মধ্যে, হুজুর পানি আছে, মহিলাগো আলাদা আছে, পুরুষের আলাদা নামাজ পড়ার ব্যবস্থা আছে।
আস্তে আস্তে জায়গাটা দখল করে লাইল। প্রথম অল্প একটু করছিল, একটা ছাগল ফেলার জন্য একটা ঘর, আর কতগুলো ঘুরে বাস কিছুদিন পরে আবার বিল্ডিং করে লাগবে।
এই ধরো।
হুম
তেরি লাভ দিছে না,
হুম
তেরি লাভ দিছে না,
না না তো
আছে বড় গাড়ি তো।
ওই যে দেখা যায় তেরালা খাইলা না। আরে অনেক উপরে। সকালবেলা আবার একটা ভয় আছে, যাওয়ার সময় বানরের আবার বেশকি রিস্কি দেওয়ান যাইত না, তাহলে আবার বানরে হাতে হাতে ঢিল মারবো। চুপচাপ যাইতে হইব, কাটা নোয়াইয়া। বানরের কোচা দিছেন তো ঝামেলায় পড়ছেন, কারণ পাথর দিয়া যদি পাহাড়ের উপরতে ঢিল দেয় তাহলে গাড়ির খবর আছে, আর না হয় খেপাই দিয়ে গেছেন আপনি, খাইবা আরেকজনে। ওই দেখেন কত উপরে।
মেলা।
আমি দেখাই কতটুকু আইছি। এই যে না আমরা না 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 এইয়া দিয়ালে ব্যাস হালা। এই যে দেখেন মোটামুটি অর্ধেক আইছি আমরা। এই যে দেখেন কিভাবে আইছি। ওই যে এখানে দেখেন একটা আজনবী থাকে, ছাগল পালন করে। সৌদিরা 2-3 দিন পর পর আইসা খানা দিয়ে যায়। এগুলা কিভাবে খায় দেখেন, যাওয়ার রাস্তাটা এই দেখছেন, এরকম কাঁচা রাস্তা, গাড়ি যায়। এইগুলার খাবার দিয়ে যায় হইতেছে ওই খবুজ দিয়ে যায়, মাঝে মাঝে ভাতও দেয়। তো খবুজটা আবার শুকায় জায়গা, কিন্তু সকালে দিয়ে গেলে বিকালে শুকায় জায়গা না দাদা। এটারে 2-3 দিন রেখে খায় কিভাবে, যখন খায় তখন আবার একটু পানিতে ভিজায়, পানিতে ভিজালে এটা নরম হয়ে যায়। আবার অনেক সময় আগুনও দিয়েও একটু গরম করে খায়, এরকম ভাবেই খাইতে হয়। দেখছেন কতটা নিচের থেকে, এই যে নিচের শহরটা দেখেন। এই যে চলেন আমরা আরো উপরে যাবো এখন, কাজ তো শেষ করতে হবে। এই যে গাড়ির মধ্যে এগুলো নিয়ে নিছি, দাদারও নিয়ে নিছি। দাদা খালি বিচি খাওয়ার মধ্যে ব্যস্ত। চলেন, ঠান্ডা বাতাসটা খুব ভালো লাগতেছে। এখনো পুরোপুরি ঠান্ডা আসে নাই, উপরে গেলে আরো ঠান্ডা পামো। আবার যাওয়া শুরু। এইটার করা,
বড়
এরপর আবার একটা লাস্টে আছে।
বড় এটা বড়, এটা বহুত বড় মরে।
এই দেখছেন বানর, মানে বান্দর, এই বান্দর এটি ফালাইছে। আর বেশি সমস্যা এই রাস্তা দিয়ে বৃষ্টি এলে, বৃষ্টি এলে পুরা টেয়ারিং অবস্থা, কারণ ওই যে পানির সেল নামে সাথে পাথর, তখন এই রাস্তা দিয়ে সমস্যা হয় গাড়ি। বেশি বৃষ্টি হলে তো বেশি ভয়ানক, অল্প স্বল্প বৃষ্টি হলে সমস্যা হয় না, তারপরেও ডেয়ারিং, কারণ অল্প বৃষ্টি হলে আপনার ওই পাহাড় থেকে পানি নামা শুরু হয় আর সাথে পাথর, তখন এই ঝামেলাটা বাজে।
বৃষ্টির তো রোড বন্ধ হয়ে যায়।
এটা হ্যাঁ, রোড বন্ধ করে পুলিশ একটা উপরে দাঁড়ায় থাকে আর কি, না। আর এই আরেকটা আছে আপনার এই যে ইয়াটা বেলজো রশিদ, মাখওয়াতে বেলজো রশিদ, এটা তো সিগন্যাল দেওয়া থাকে আর গেট দেওয়া আছে, গেট বন্ধ করে থাকে। এরকম যত পাহাড়ি রাস্তা আছে আমি দেখার মতো একটার মধ্যে গেট পাইছি। দেখেন অবস্থা বানরে কিছু।
আওয়ামীর এটাও তো গেট আছে,
আওমির এটা তো না থাইয়া ওই, হ্যাঁ উপরে গেট আছে না, নিচে তো মনে হয় চেকপোস্টে,
গেট আছে তো উপরে, নিচে তো একবার উপরে গেট আছে।
উপরেরটা তাহলে আমি খেয়াল করিনি।
আছে তো ওই যে যে জায়গায় যে মানুষ এসে দাঁড়ায় উপরে গেট আছে,
আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা খেয়াল করি নাই। তাহলে আপনার
গেট বন্ধ হয়ে
গেট যেগুলোর মধ্যে না আছে এটার মধ্যেও আপনার ওই পুলিশ দাঁড়ায় থাকে, বৃষ্টির আগে আগ মুহূর্তে আইসা দাঁড়ায়, আর কাছে তো খবর আইসা ওর আগেই, তখন ওই বৃষ্টির আগ মুহূর্তে বা বৃষ্টির সময় এসে দাঁড়ায়, দাঁড়াইলে ওই গাড়ি চলাচল করতে দেয় না, নামতে দেয় না।
একবারে
বা বৃষ্টি আইব বা বৃষ্টি হইতেছে এখন অ্যাক্সিডেন্টের সমস্যা, রাস্তার মধ্যে ঝামেলা হইব, এই জন্য দেয় না। এটা হচ্ছে নিরাপত্তা।
নিরাপত্তা না দিলে পাথর মাথর হলে কোন যাবে গাড়ি
তো এই তো জনগণরা নিরাপত্তা দিল না পুলিশে, যে গাড়ি কই যাইব এই রাস্তার মধ্যে যদি পাথর নামে বৃষ্টি এলে যাওয়ার কোনো রাস্তা নাই, তাহলে কি করতে হবে, ওই পাথরের লোকে বাসিয়ে যাইতে হইব, আর পাথরের বাড়ি বাড়ি খাইয়া মরতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। তা আবার বৃষ্টি যখন শেষ হয়ে যায় সাথে সাথে আবার সরকারি গাড়ি আইসা পরিষ্কার করে, লোকজন আসে, সিটি কর্পোরেশনের লোক আসে, আইসা রাস্তা পরিষ্কার করে, সাথে সাথেই আবার ক্লিয়ার। এমন না যে এটা এক সপ্তাহের জন্য ফুরে রয়েছে, এক সপ্তাহ পরে করব, এরকম না। বৃষ্টি শেষ, হ্যাঁ ডাইরেক্ট অ্যাকশন, কাজ শুরু।
না, ডাইরেক্ট অ্যাকশন এখানে
তবে যত উপরে যাইতেছি ধুলাটা দেখেন নিচে কিন্তু দাদা, ধুলাটা কিন্তু উপরে নেই,
সব
সেখান থেকে বোঝা যায় যে ধুলাটা নিচে।
নিচেই পড়ে দুটো।
এই যে এখানে পাহাড়গুলো পরিষ্কার, আর নিচের পাহাড়গুলো ভালো ইয়া দিয়ে বালু দিয়ে অন্ধকার হয়ে রয়েছে, কারণ উপরে ঠান্ডা তো এই জন্য বালু উড়ে না। এই যে কি সুন্দর বারে ঠান্ডা। সব দোষ দাদার, নিশ্চয়ই কোনো পাপ সাপ করছিলেন এর লিগে গরম হয়। আরো উপরে উঠতে হবে, আরো উপরে উঠতে হবে, মিস নাই।
তো রোডটা ভালো করে।
দাওয়াত রইলো, সবাই আসবেন এই এলাকায় যারা সৌদি আরব আছেন বেড়াইতে আসবেন, দাওয়াত রইলো দাদার বাসায়। দাদা আপনাদের এই রাস্তা ঘুরে ঘুরে দেখাইবো। কি কোন দাদা?
হ্যাঁ, ব্যবসা বানায় খায় তো,
ক্যাব সহ খাওয়াবো দাদা,
ব্যবসা বানায় খায় তো লাগাইছে।
দাদা ক্যাব সহ খাওয়াবো। আবার আপনাদের এই সমস্ত রাস্তা এই এলাকাগুলো ঘুরে ঘুরে দেখাইবো। বৃষ্টি আসলে যে কি সুন্দর লাগে, বৃষ্টির পরেও, বৃষ্টির সময়ও, বৃষ্টির আগ মুহূর্ত এই এলাকাগুলো খুব সুন্দর লাগে। অনেক দিন ধরে বৃষ্টি হয় না, যদি বৃষ্টি হইতো আর এই গাছগুলো সবুজ হইতো তাহলে যে কি সুন্দর লাগতো। তারপরেও বিকালবেলা এই এলাকাগুলো খুব ভালো লাগে, ঠান্ডার তাপমাত্রাটাও বেশি থাকে, ঠান্ডা বেশি থাকে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা আছেই, টুরিস্ট এলাকা, এই জন্য বেশি ভালো লাগে। আর বিশেষ করে এই এলাকায় বিকালবেলা ঘুরলে ফল ফ্রুট পাওয়া যায় রাস্তায় রাস্তায়, কারণ ফল চাষ হয় তো তায়েফ থেকে শুরু করে আল নামাজ পর্যন্ত, আবা পর্যন্ত এদিকে বেশিরভাগ আপনার এই ফল, আঙ্গুর, আপেল, এরপরে হচ্ছে আনার, এগুলোর চাষ হয়, স্ট্রবেরি। তো এগুলো এই যার যার জমিনের বরাবর রাস্তার মধ্যে বিক্রি করে, খুব ভালো লাগে দৃশ্যগুলা। আবার কিনা খাইতেও সস্তা, তাজা পাওয়া যায় ওষুধ ছাড়া, ওষুধ মেডিসিন আর কি। এখন উপরে ওঠার পরে আমরা যাইতে পারবো আবা খামিস, এদিক দিয়ে যাইতে পারবো রিয়াদ, তায়েফ, মক্কা, মদিনা। তো মক্কা মদিনা গেলে আবার নিচে নামতে হইব গিয়া তায়েফ দিয়া, জেদ্দা, জেদ্দা গেলেও নিচে নামতে হইব পাহাড় দিয়া।
হুম।
না না কিছু কইস না, খালাস দেখিয়া কি কবি, কিছু একটা করতো কি কর আছে, এটাই কইব। তুই একা থেকে আমরা দূরে রাখছস, একা থেকে গাড়ি চালাস এই রাস্তার মধ্যে, এটাই কইব আর কি। আমগো বাড়ি কি নাটন নাকি? যারা পারে এরা পারে, যারা পারে না এরা কিছুই পারে না, সব দোষ দাদার। বাসুদ, বাসুদ যাইতে এখনো আরো 2 কিলোমিটার, মানে উপরে উঠলেই বাসুদ, তো উপরে উঠতে আরো 2 কিলোমিটার। আর আলনামাজ এখান থেকে 60 কিলোমিটার, এটা ভুল লেগছে, এটা আমি আরো অনেক আগেও কইছি, এটা ভুল লেগছে, কারণ সেপতালালায় থেকেই মনে হয় 75, তাহলে এইখান থেকে সেপতালালায় যাইতে আরো 10-15 কিলোমিটার।
শালা ইঞ্জিনিয়ারের জরিমানা করা দরকার।
এই ইঞ্জিনিয়ারের জরিমানা মানে তার ফুল ফ্যামিলি মামলা করে দেওয়ার দরকার।
যে ভুল লাগলো কেন?
হ্যাঁ ভুল লেগছে কেন, এটা হবে না, আমরা মানি না এটা। সেখান একটা পাইপ সিস্টেম করে নিমরাটার একটু ঠান্ডা রাখা যাইতো। মোটামুটি আমরা আইসা পড়ছি। নাহিদে ওই জায়গাটার মধ্যে দাঁড়ায় হোয়াটসঅ্যাপ করতে লইছিল, গাড়ির গ্লাস টাস সব খোলা, মানে নাহিদে পিছের দিকে তাকাতে খোলা বাইরে দরজা খুললে নাহিদের মোবাইল লয়ে যায়, হোয়াটসঅ্যাপ করা অবস্থায় দিব দৌড়, কি করবো পরে নাহিদে হোয়াটসঅ্যাপ করে যাইতে যাইতে মোবাইল লয়ে গেছে গা।
সৌদি প্লাবন
গেছে গার পরে বেকল না, এটাও কারোর কিছু না কয়ে এটাও গেছে আপনার আমার না গিয়া ভাই কাই নিয়েছে, অনেকে হাসমই না কি কমো আর কিছু কই নাই, আমি নিচে গেতো নিচে এটা আর কই পাইবা। তখন তো আর এই ক্যামেরা ট্যামেরা আসিল না এরকম কিছু, এখন না দোকানপাটে ক্যামেরা আছে, টাইম ধরে দেখলি হয়তো যে এই টাইমে কোন গাড়িটা গেছে দিক দিয়ে। সামনে একটা মোবাইল ক্যামেরা আছে, মোবাইলটা হাতে থাকলে সুন্দর করে 500 টাকা রিয়াল জরিমানা ঠাস করে দিব, দেরি করতো না। দেখাই আমি ক্যামেরাটা কোন জায়গায়, এই জায়গাটা একটু ডেয়ারিং, এই জন্য 1 নম্বর গিয়ারে দিলাম।
দেওয়া।
দেওয়ার আগে আবার ঝামেলা করে।
হ্যাঁ, ওই যে সামনে দেখা যায় খালাস। এবার নামাইলেই দেখেন ক্যামেরাটা পার হয়ে আপনাদের দেখাইতেছি। এই দেখছেন উপরে এসে পড়ছি। এই হচ্ছে উপরের দৃশ্য, গ্রাম বাড়িঘর সবকিছুই মজুদ। এটা কি ফুল? আমরা উপরে উঠছি কিন্তু এখনো মেন রোডে যাইনি। এটা হচ্ছে বাসুদ গ্রাম আর বাসুদ স্টেশন আর একটু সামনে। এই তবে সবচেয়ে বেশি ভালো লাগে না ঠান্ডা দেখে চাষাবাদ ভালো হয়, সবজিও হয়, প্রচুর পরিমাণে সবজি।
মুরগি গরম করিলাম
জানি না দাদা, এমনই তো লাগে, কিছু একটা আগে করছিল মনে হয়। দেখছেন না এটা ঘাস মনে হয়।
ভোটটা না নাই
হ্যাঁ ঘাস না, ঘাস না, ভুট্টাই তো দাদা, ভুট্টা, এটা ভুট্টা ফুলে
কি লাগানো লাগাইছে।
ওই তো না প্রচুর হয়। না টমেটো চাষটা বেশি হয়, টমেটো ভুট্টা গম গম হয়। ও দাদা কি ঠান্ডা, মনটা চাইতেছে গেঞ্জিটা খুললা শরীরটা ঠান্ডা করে লই, আর কিছু খুলতাম না, খালি গেঞ্জিটাই। কি গরম আমগো না, মানুষের রু বাড়া জায়গা গরমে, আর এই জায়গায় কি ঠান্ডা। কি কোন দুনিয়াতে আছি আমরা, কই আর লাভ নাই।
গাড়ি আনার সময় এই জায়গাতে রোড তারাই ফেলাইলো।
আচ্ছা নাই আর গেছেন
পরে এক শালারে কইছি শালা নিয়ে যাবে বেলতরি রোডে, আলার আলা কত পর দূর হয়েছে আমার, ফিরে আবার ফিরে
এন থেকে নইলে কত সুন্দর। এই লোকটা কি ভাড়া দিছিলেন নাকি দেখাই দিছে রাস্তা এমনি এমনি যাইতে?
এমনি আমার নিয়ে এমনি নেবে আলার আলা।
নাকি গম নাকি নষ্ট হয়েছে গেছে। এই এখন মেন রোডে আইছি, যেটা আপনার আলবাহা থেকে আবা গেছে, আল নামাজ তো নুমা হইয়া আবা গেছে। এই আমার এখন আবার লোকেশন চালু করতে হবে। আমরা উপরে যখন উঠছি, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।